নমস্কার বন্ধুরা, আজকে রান্না করছি পোনা মাছের ঝোল। লেজা নিয়েছি 3 পিস, এক পিস চাকাও নিয়েছি। আলু দিয়ে ঝিঙে দিয়ে মাছ দিয়ে ঝোলাবে। ওভেনে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাকে জ্বালিয়ে নিচ্ছি। কড়াইটা ততক্ষণ গরম হতে থাকুক, এদিকে আমি চলে এসেছি মাছগুলোতে নুন হলুদ দিয়ে দিতে। নুন হলুদ দেওয়া হয়ে গেছে, ভালোভাবে মাখিয়ে নিলাম। কড়াইটা গরম হয়ে গেছে, করব ফুল বড়ি দিয়ে। প্রথমে ফুল বড়িটাকে ভেজে নিচ্ছি, অল্প করে তেল দিয়ে দেবো, একটু লাল লাল করে ভেজে নেব। এটা আমাদের ঘরেরই বানানো ফুল বড়ি। লাবিয়ে নিলাম। এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি মাছ ভাজার জন্য। মাছগুলো দিয়ে দেব। খুব গরম হয়ে গেছে কড়াইটা, দেখুন একদম ধোঁয়া ছাড়ছে। সব মাছগুলোকে দিয়ে দিয়েছি। একদিকটা ভাজা হয়ে গেছে, এবার অন্য দিকটা উল্টে নেব।
দুজনে বসে দুজনে না জানি।
উল্টে নিলাম অন্য দিকটা। উল্টে নিয়েছি অন্য দিকটা। এবার তুলে নেব এক এক করে। তোলা হয়ে গেছে। আবার ওই তেলের মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা দিয়ে দিয়েছি। একটু লাল লাল করে ভেজে নেব। দেখুন ভাজাও হয়ে গেছে। এবারে সবজিগুলো দিয়ে দেবো, আলু আর ঝিঙে। ভালো করে একটু লাল লাল করে ভেজে ভেজে নেব। এবার দিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি প্রথমে। ব্যাস, দিয়ে একটু লাল লাল করে ভাজা ভাজা করে নেব। আগে থেকে যে জিরে বেটে রেখে দিয়েছিলাম সেটাকেই দিয়ে দেবো। সেটাকে দিয়ে দিলাম সবজির মধ্যে, দিয়ে দিয়েছি। দিয়ে এবার ভালো করে কষাতে থাকবো।
কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেবো পরিমাণ মতন। আলুটা সেদ্ধ হবে ততটাই জল দেব। দেখুন তরকারিটা ফুটে উঠেছে, এবার মাছগুলোকে দিয়ে দেবো। মাছ বড়ি সব একসঙ্গেই দিয়ে দেবো। আর কিছুক্ষণ ফুটলেই নামিয়ে নেব। দেখুন সেদ্ধ হয়ে গেছে কি না, দেখছি বড়িগুলো। দেখুন লামিয়েও নিয়েছি, কত সুন্দর কালারটা এসছে দেখুন। একদম টাটকা পোনা মাছের ঝোল ফুল বড়ি দিয়ে খুব টেস্টি লাগে খেতে কিন্তু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে ধন্যবাদ।